DictionaryYT Add DictionaryYT. Translation Translation শব্দটির সাধারণ অর্থ হল অনুবাদ বা এক ভাষা থেকে অন্য ভাষায় ভাব বা বক্তব্য রূপান্তরের প্রক্রিয়া। এটি এমন একটি মাধ্যম যার মাধ্যমে ভাষাগত ব্যবধান দূর করে বিভিন্ন সংস্কৃতির মধ্যে বোঝাপড়া তৈরি হয়। উদাহরণস্বরূপ, This book is a Bengali translation of the original English novel, অর্থাৎ এই বইটি মূল ইংরেজি উপন্যাসের বাংলা অনুবাদ। শব্দটি এসেছে লাতিন translationem থেকে, যার অর্থ পরিবহণ বা রূপান্তর। Translation শুধু ভাষা পরিবর্তনের কাজই নয়, বরং মূল লেখার অর্থ, ভাব ও টোন যথাযথভাবে বজায় রেখে অন্য ভাষায় প্রকাশের একটি সূক্ষ্ম ও সৃজনশীল প্রক্রিয়া। Translation-এর synonyms বা সমার্থক শব্দ হল interpretation, ব্যাখ্যা, conversion, রূপান্তর, rendering, প্রকাশভঙ্গি, যেখানে interpretation বেশি ব্যবহৃত হয় মৌখিক অনুবাদের ক্ষেত্রে। এর antonyms বা বিপরীত শব্দ হতে পারে original, মূল লেখা, source text, উৎস পাঠ, misinterpretation, ভুল ব্যাখ্যা, যেগুলো অনুবাদের অভাব বা ব্যর্থতা বোঝায়। সংক্ষেপে, Translation হল ভাষাগত সেতুবন্ধন তৈরির এক গুরুত্বপূর্ণ ও শিল্পসুলভ উপায়, যা মানুষকে বৈচিত্র্যময় বিশ্বকে বুঝতে সাহায্য করে।